আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কেন আপনারা পারিবারিক সবজি বাগান করবেন এবং পারিবারিক সবজি বাগানের উপকারিতা সম্পর্কে। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গায় খুব সহজেই পারিবারিক সবজি বাগান গড়ে তুলতে পারেন। এই পারিবারিক সবজি বাগানে আপনারা জৈব সার ব্যবহারের মাধ্যমে বিষমুক্ত সবজি উৎপাদন করে নিজেদের চাহিদা পূরণ করতে পারেন এবং বাজারে বিক্রি করে লাভবান হতে পারেন। পারিবারিক সবজি বাগানের সুবিধা হচ্ছে আপনারা অল্প জায়গায় অনেক ধরনের সবজি চাষ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে প্রায় 1% জায়গায় পুঁই শাক, লাল শাক, পেঁয়াজ, বেগুন, কলমি শাক এবং বরবটি চাষ করেছি। তাই আপনারা আপনাদের বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গায় এভাবে পারিবারিক সবজি বাগান গড়ে তুলতে পারেন এবং বিষমুক্ত সবজি উৎপাদন করে নিজেদের পারিবারিক সবজির চাহিদা পূরণ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার পারিবারিক সবজি বাগানের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।